ইউটিউবের শর্টস ভিডিওতে আগে আপনার অনেক ভিউজ আসতো, কিন্তু হুট করে আপনার শর্টসগুলোতে আর বেশি ভিউজ আসছে না। এমনটা কেন হয় কিংবা কোন কারণে এই সমস্যাগুলো হতে পারে? সো সেই পুরো বিষয়টি এখন সরাসরি লাইভ আমি আপনাদেরকে দেখাবো আমাদের একটি চ্যানেল থেকে, যে চ্যানেলটাতে আগে একসময় অনেক বেশি ভিউজ পড়তো, কিন্তু এখন বর্তমানে হচ্ছে এই চ্যানেলটাতে কাজ করা হচ্ছে না। এর কারণ হচ্ছে ভিউজ পক্ষান্তরে আগের চেয়ে অনেক বেশি কম আসছে। সো এই পুরো বিষয়টি কেন হয় জাস্ট পুরো ভিডিওতে আমরা শেয়ার করব এবং এখান থেকে আপনি অনেক বেশি সতর্ক হতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি রিয়াদ রায়হান, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে এই মুহূর্তে আপনারা আমাদের একটি ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে দুই হাজার পাঁচশো পাঁচটা, মানে হচ্ছে আড়াই হাজারের বেশি কিন্তু সাবস্ক্রাইব রয়েছে এই যে চ্যানেলটাতে। এবং এটাতে লাস্ট আঠাশ দিনে ভিউজ রয়েছে একষট্টি হাজার এবং হচ্ছে ওয়াচ টাইম রয়েছে তিনশো চোদ্দ ঘন্টা। এখানে দেখুন এইটাতে কিন্তু আপনার হচ্ছে যদি আমরা একটু কন্টেন্টে যাই এবং এখান থেকে শর্টসে যাই, দেখতে পাচ্ছেন ছয় ঘন্টা আগে একটি রিলস আপলোড করা হয়েছে জিরো ভিউজ, তার আগে দুই দিন আগে একটা রিলস আপলোড করা হয়েছে জিরো ভিউজ, এবং হচ্ছে এখানে দেখুন তার আগে একটি রিলস আপলোড করা হয়েছে আঠারোটা ভিউজ, আটটা ভিউজ, এগারোটা ভিউজ। কিন্তু এটাতেও কিন্তু একটা সময় চমৎকারভাবে ভিউজ আসতো। আমি আপনাদেরকে দেখাই, যেমন হচ্ছে এখান থেকে শর্টস বাইতে যদি মোস্ট ভিউতে যাই, জাস্ট দেখুন দুই মাস আগে হচ্ছে একটি শর্টস আপলোড করা হয়েছে যেটাতে ভিউজ সংখ্যা রয়েছে এক লক্ষ ছিয়াশি হাজার। এটা কিন্তু এই চ্যানেলটা থেকে, এই চ্যানেলটার একটি শর্টস ভিডিও, এবং যে ভিডিওটিতে লাইকিং সংখ্যা হচ্ছে চার হাজার পাঁচশো। মানে হচ্ছে আপনি চিন্তা করুন, এরকম কিন্তু হচ্ছে একটা সময় ভিডিওগুলো র্যাঙ্ক করতো, অনেক বেশি বেশি র্যাঙ্ক করতো। যেমন তার নিচে আসলে একত্রিশ হাজার, বাইশ হাজার, মানে ভিউজ কিন্তু রয়েছে। কিন্তু এই চ্যানেলটার বর্তমান এই অবস্থাটা আসলে মূলত কেন হলো, আসলে এটা কেন হয় কিংবা আপনাদের সাথে হলেও হতে পারে, কেন হতে পারে এটা, সেটা আপনাদেরকে জাস্ট এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, এমনটা হওয়ার প্রধান এবং মেইন রিজন হচ্ছে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড না করা, মানে হচ্ছে রেগুলারিটি মেনটেন না করে ইনরেগুলার ভাবে কাজ করা। এমনটা যদি হচ্ছে আপনি কোনো শর্টস চ্যানেলের সাথে করে থাকেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি যে কোনো সময় ডেট হয়ে যেতে পারে। যেমন হচ্ছে এই চ্যানেলটার ক্ষেত্রে এমন কিছু হয়েছে। সো এক্ষেত্রে প্রধান এবং প্রথমত যে ভুলটা করা যাবে না সেটা হচ্ছে আপনার চ্যানেলে ইনরেগুলার কোনো ভিডিও আপলোড করা যাবে না। হ্যাঁ, আপনি কোনো রকমের কোনো ইনরেগুলার শর্টস আপলোড করতে পারবেন না। আপনি যেটা করবেন রেগুলারিটি মেনটেন করে কাজটা চালিয়ে যেতে হবে। সো সুপ্রিয় দর্শক, আশা করি এই বিষয়টা যদি আপনি মেনটেন্যান্স করতে পারেন তাহলে কিন্তু আপনার শর্ট চ্যানেলগুলো খুব শীঘ্রই গ্রো করবে। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক তো মাস্টার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।